আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে হচ্ছে আমরা বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম, সামান্য কিছু কেনাকাটা ছিল। মূলত আমার হাজব্যান্ডেরই একটু শপিংয়ের দরকার ছিল, তো সেজন্য তার কাজ শেষে আমরা রাত্রে একটু বের হয়েছিলাম। তো এখানে প্রথমে হচ্ছে তার জন্য কিছু শার্টস কেনা লাগবে, টি শার্ট, তো সেটা দেখতে চলে এসেছি। তো উনি হচ্ছে একটা ব্র্যান্ডেরই ড্রেস পরে, তো সেই দোকানে গিয়ে আমরা কেনাকাটা করে নিলাম। দেন আরও হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, তো ঘুরে ঘুরে দেখছিলাম যে তার কি লাগবে বা কিছু। তারপর হচ্ছে আমাদের শপিং করা শেষ। তারপর হচ্ছে তো বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসায় গিয়ে দেখাবো যে কী কী কেনা হয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু টি শার্ট কেনা হয়েছে, আর পাশাপাশি হচ্ছে দুইটা পাঞ্জাবি কেনা হয়েছে তার ও তার ছোট ভাইয়ের জন্য। তো এই তো এই শার্টগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর ছিল। আসলে ছেলেদের ড্রেস তো ওইভাবে দেখানোর কিছু নাই। তো এই তো। আর এর পরের দিন হচ্ছে আমি আবার একটু বাইরে গিয়েছিলাম, কারণ আমারও কিছু কেনাকাটার করার ছিল। তো যে কোনো মেয়েদেরই কিন্তু কিছু কিনতে বললে কিন্তু তারা সুযোগ পেলেই চায় যে না, সংসারের জন্যই কিছু কিনি, নিজের জন্য না কিনে। তো এটাও তার ব্যতিক্রম না। আমাকে বলেছিল যে তুমিও কিছু শপিং করো, পরে আমি বলেছি যে না, বাসার জন্য কিছু জিনিস লাগবে। তো এই তো আমি তার পরের দিন হচ্ছে একাই বেরিয়ে গিয়েছিলাম বিকেলের দিকে। তো সেদিনের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। তো বাসার জন্য দুটো চাদর কেনার দরকার ছিল, সেজন্য হচ্ছে আমি সবসময় যেখান থেকে কিনে থাকি সেখানে চলে গিয়েছিলাম। তো এখানে বেশ কয়েকটা চাদর দেখছিলাম, ওখান থেকে দুটো চাদর আমার খুবই ভালো লেগেছে। তো সেদিন আর কি বেশি কেনাকাটা ছিল না, জাস্ট এই দুটো আমি বিছানার চাদরই কিনতে গিয়েছিলাম। তো এই তো আপনাদের দেখাচ্ছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় গরমের দিন এরকম সাদার উপরে যে কোনো প্রিন্ট খুবই ভালো লাগে। তো একটা বড় প্রিন্টের উপরে নিয়েছি, আর একটা হচ্ছে এই তো ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের উপরে নিয়েছি। তো বিকেলের দিকে আমি আবার একটু বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আমার আরেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস কেনার ছিল, তো সেজন্যই বের হয়েছিলাম। তো এই তো আমি একটা শপে চলে এসেছি। আসলে হচ্ছে আমার বাসা যখন আমি নেই তখন আর কি তেমন কিছুই ছিল না। তাড়াহুড়ো কাজের জন্য ছোট্ট একটা মিক্সার গ্রাইন্ডার কেনা হয়েছিল, বাট সেটা বেশি কাজের ছিল না। কিছুদিন আগে হচ্ছে সেটাও ভেঙে যায়। তো তারপরে হচ্ছে চিন্তা করি যে এবার কিনলে একদম ভালো দেখেই একটা কিনবো। তো এ তো হচ্ছে আমি একটা ব্লেন্ডার কিনেছিলাম প্রেস্টিজের, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তো তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 4 পিসের একটা মিক্সার গ্রাইন্ডার। তো এখানে হচ্ছে দুটো বক্স আলাদা আলাদা করে এসেছে। তো প্রথম বক্সটায় হচ্ছে জুস বানানোর যেটা, এটার সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে যে এটার জুসগুলো ফিল্টার করার জন্য ভিতরে ফিল্টারের সিস্টেম দেওয়া আছে, সেটা চাইলে আপনারা সরিয়েও ইউজ করতে পারবেন, আবার রেখেও ইউজ করতে পারবেন। এটা এর আগে আমি কখনো দেখিনি। দেন হচ্ছে সেকেন্ড বক্সটাতে বাকি তিনটা যে ডিব্বাগুলো ছিল সেগুলো ছিল। তো এখানে একটা হচ্ছে শুকনো মশলা করার জন্য, যেটা আমার কাছে খুবই দরকারি ছিল। আর হচ্ছে বাকি দুটো হচ্ছে ভিজা আর শুকনো সব কিছুই করা যাবে ওইরকম। তো আমার কাছে তো কোয়ালিটি খুবই ভালো লেগেছে। আর সবাই বেশিরভাগ জানে যে প্রেস্টিজের যে কোনো জিনিসই খুবই ভালো হয়, আর ওয়ারেন্টিও অনেক পাওয়া যায়। তো আমি এবার ভেবেছি যে নর্মাল প্লাস্টিকের কোনোগুলো না কিনে বেশি দাম দিয়ে তার চেয়ে একদম ভালো দামেরই একটা মিক্সার গ্রাইন্ডার কিনে নেই, যেটা আর কি অনেক দিন আমি চোখ বন্ধ করে চালাতে পারবো। তো আপনাদের কাছে এই মিক্সার গ্রাইন্ডারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, দেখতেও খুবই সুন্দর, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই। তো আপনারাও জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।